গত 10 এপ্রিল টেলিভিশনের পর্দায় সন্তানসহ হাজির হয়ে পুরো দেশকে চমকে দেন অপু বিশ্বাস। জানান শাকিব খানের সাথে তার দীর্ঘ সংসার জীবনের নানা তথ্য। এই খবর একদিকে যেমন চমকে দেয় ঢালিউডবাসীকে, তেমনি অপুর কোলে থাকা এ জুটির সন্তান আবরাম খান জয়কে নিয়ে শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়ায় মাতামাতি। রীতিমতো স্টার হয়ে ওঠে জয়। 20 বছর পর নায়কের ঘোষণা থেকে বিয়ের প্রস্তাব সবই করা শুরু হয়ে যায় এ সেলিব্রিটিকে নিয়ে। অন্যদিকে ঢালিউডের অন্যান্য জনপ্রিয় তারকারাও প্রশংসার মন্তব্য করতে শুরু করেন তাকে নিয়ে। সেই তালিকায় এবার দেশ ছাড়িয়ে চলে গেল কলকাতার টলিউড পাড়াতেও। সম্প্রতি জয়কে নিয়ে মন্তব্য করেছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল বলেন, একটা সংসার জীবন পূর্ণতা পায় তাদের সন্তানের মাধ্যমে। আশা করছি দুই বাংলার সিনেমা প্রেমীদের সাথে সাথে সংসার জীবনের ইনিংসটাও ভালোই সামলাবেন শাকিব খান।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।